ফুল্লোরা মহাসতীপীঠ লাভপুর নামে একটি সমৃদ্ধশালী গ্রামে অবস্থিত। মুসলমান রাজত্বকালে দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুগলকের সময় ওসমান নামে এক মুসলমান এখানে বসবাস করতেন। মুসলমান যুগে এই স্থানটি হয়ে ওঠে একটি প্রসিদ্ধ বাণিজ্য কেন্দ্র। সেই কারণে এই জায়গাটির প্রচুর লাভ হতে থাকে, তাই তার নাম হয় লাভপুর। বলা হয় এখানে দেবী সতীর উপরের ঠোঁট পড়েছিল, তাই এটি একটি মহাসতীপীঠ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আমি সঞ্জীব বিশ্বাস, আপনাদের হোস্ট। স্বাগত জানাই আমার চ্যানেলে ট্যুর উইথ the Sanjeev বিশ্বাসে। বন্ধুরা, কঙ্কালীতলার এপিসোডে আমরা কথা দিয়েছিলাম যে আমরা আরেকটি এক্সক্লুসিভ এপিসোড বানাবো ফুল্লোরা মহাসতীপীঠ নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা ফুল্লোরা মহাসতীপীঠের এক্সক্লুসিভ এডিশন নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তাহলে চলুন ঘুরে দেখা যাক ফুল্লোরা মহাসতীপীঠের মন্দির। যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা শীঘ্রই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে অল বেল নোটিফিকেশান অপশানটিকে অন করে দিতে ভুলবেন না। তাতে যখনই আমার নতুন কোনো ভিডিও ইউটিউবে আপলোড হবে, সবার আগে আপনারা তার নোটিফিকেশানটি পেয়ে যাবেন। ফুল্লোরা সতীপীঠ জনবসতি থেকে বেশ দূরে একটি মনোরম স্থানে অবস্থিত। লাল কাকুড়ে মাটির ঢিলার উপরে এর পীঠভূমি, নিচে কোপাই নদী, পাশে রয়েছে মহাশ্মশান। পীঠের প্রবেশ তোরণ অসাধারণ। সামনে পরিত্যক্ত একটি মজা কুয়ো রয়েছে। গাছপালায় ঘেরা শক্তিপীঠের পরিবেশ ছায়াময় এবং বেশ সাজানো গোছানো। মন্দিরে প্রাচীনত্বের কোনো ছাপ নেই। মূল মন্দিরের সামনে বিরাট মঞ্চ। নাট মন্দিরের মেঝেতে টাইলস বসানো আছে। সামনে দুটো শিব মন্দির, মাঝ দিয়ে সিঁড়ি নেমে গেছে বিরাট এক দিঘিতে। প্রবাদ আছে, দিঘির জল কোনোদিনও শুকায় না। দিঘির নাম দেবীদহ বা দলদলি। এই দিঘি ঘিরে আছে আরও জনশ্রুতি রয়েছে যে অকাল বোধনের সময় হনুমান নাকি এই দিঘি থেকে 108টি নীলপদ্ম সংগ্রহ করেছিলেন শ্রীরামচন্দ্রের জন্য। লাভপুর স্টেশন থেকে মিনিট দশেকের হাঁটা পথ এই ফুল্লোরা পীঠ। বোলপুর থেকে বাসও চলে এই ফুল্লোরা পীঠ অবধি।
গাছপালায় পরিবেষ্টিত ছায়াছন্ন পরিবেশ, লোকালয় থেকে বেশ দূরে। চারিদিকে ফাঁকা ধুধু করছে ধান ক্ষেত। মনোরম বৃক্ষলতা শোভিত এই স্থানটিতে আগে ছিল শ্মশানের পরিবেশ। নরকঙ্কাল পড়ে থাকতো ইতস্তত। এখন আর তেমনটা নেই অবশ্য। মাঝারি আকৃতির মন্দিরটি প্রাচীনত্বের ছাপ একদম নেই বললেই চলে। সংস্কার করা হয়েছে। সামনেই নাট মন্দির। মন্দিরে একেবারেই শিল্পের ছোঁয়া নেই বললেই চলে, খুবই সাধারণ। দক্ষ রাজার কন্যা সতীর দেহের ওপরের ঠোঁটের অংশ এই স্থানে পড়েছিল, তাই এটি 51 সতীপীঠের মধ্যে আরেকটি অন্যতম সতীপীঠ। দেবী এখানে ফুল্লোরা আর ভৈরব বিশ্বেশ্বর নামে বিরাজিত। দেবী ফুল্লোরার কোনো বিগ্রহ নেই। প্রায় মন্দিরের ভিতরটা জুড়ে রয়েছে বড় একটি পাথরের খণ্ড। পরিষ্কার কিছু বোঝা যায় না, একটু ভালো করে লক্ষ্য করলে মনে হয় পাথরের সামনের ভাগটা ওঠাস্কৃতি। রক্তবস্ত্রে আবৃত পাথরটি সিঁদুরে লাল টকটক করছে। পূজারীদের মতে এটি সতীদেবীর
উপরের ঠোঁটের অংশ।
যা পাথরে রূপান্তরিত হয়েছে।
দুনয়নে দেখতে পাবি কুপাই নদীর তীর, ওই নদীতে চান করে তোরা মনকে করবি ঠিক। আর দুনয়নে দেখতে পাবি কুপাই নদীর তীর, ওই নদীতে চান করে তোরা মনকে করবি ঠিক। পুজো দিবি পাকা কলা, ও বলি আর পরাবি চানমালা, এ তীরে সেপারে আর পরাবি চানমালা, যাবি আয়।
দেখবি খাপা ওরে আমার মন, জয় জগদীশ বাবার জগতের আশ্রম, তার পাশে দেখতে পাবি তোরা, তার পাশে দেখতে পাবি পঞ্চমতীর বটতলা। হ্যাপারে সেটি রে পঞ্চমতীর বটতলা, কে যাবি আয় চলে আয় ফুল্লরার খেলা। যদি চল ছুটে চলে কঙ্কালি তলা, ব্যাপারে কঙ্কালি তলা। জয় মা জয় মা।
মায়ের হাতে দিবা রাতে কত মানব লীলা জ্বলছে চিতে, তাই মায়ের হাতে দিবা রাতে মানব লীলা জ্বলছে চিতে। মায়ের কাছে কেউ বা কাঁদে কেউ বা হাসে, মায়ের কাছে কেউ বা কাঁদে কেউ বা হাসে, কত গানে গায় কত বাউলওয়ালা, সে পীরে হেপারে গায় কত বাউলওয়ালা। দেখবি যদি চল ছুটে চল কঙ্কালের তলা, দেখবি যদি আয় চলে আয় ফুল্লরা তলা। সুনয়নে দেখতে পাবি কোপাই নদীর তীর, ওই নদীতে চান করে তোরা মনকে করবি স্থির। আর সুনয়নে দেখতে পাবি কোপাই নদীর তীর, ওই নদীতে চান করে তোরা মনকে করবি স্থির। পুজো দিবি পাকা কলা, ও বলি আর পরাবি চানমালা, সে পীরে হেপারে আর পরাবি চানমালা। যাবি আয় চলে আয় কঙ্কালের তলা, যদি চল ছুটে চল ফুল্লরা মায়ের কঙ্কালে।
বন্ধুরা, আপনাদের সবার কাছে একান্ত অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর তার সাথে সাথে অনুরোধ রইল ভিডিওটি আপনাদের চেনা পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না।
ওই সাধক যারা জানে তারা, এ কথা সাধক যারা জানে তারা, বলি অসাধকে জানবে কেন? যদি আয় চলে আয় কঙ্কালে, যদি চল ছুটে চল ফুল্লরা, আগে তোদের মন গড়া, আরে তোদের মন গলা রে মন গলা, একটু যদি চল চল কঙ্কালি তোলা, মায়ের ফুল্লরা তোলা, কঙ্কালি তোলা, মায়ের কঙ্কালি তোলা, মা তোর ফুল্লরা তোলা।
বন্ধুরা, আজ তবে এখানেই বিদায় নেব। তবে কথা দিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ট্যুরে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসতে থাকবেন। নমস্কার।